সুন্দরপুর গ্রামে ছোট্ট মেয়ে মল্লিকা কৌতূহলী মন নিয়ে সারাদিন ঘুরে বেড়ায়। সবার চেয়ে একটু আলাদা সে, প্রকৃতি তার সাথী। মা, ও মা, তুমি জানো আজ আমি বড় বাড়ির পুকুরের পাশে গিয়েছিলাম, একটা অদ্ভুত ফুল দেখেছি গো। ফুল তো কত রকমই হয়, তোর চোখে তো সবই অদ্ভুত লাগে রে মা। কিন্তু মা, ওই ফুলটা কথা কয়। পরের দিন মল্লিকা আর তার দুই বান্ধবী রিনি আর সাদিয়া এসে হাজির সেই ঝোপের ধারে। আর সত্যি ফুলটা নড়ছে বাতাস ছাড়াই। এই যে বুনো ফুল, তুমি কথা বলো। হ্যাঁ গো, আমি কথা বলি, কিন্তু শুধু যাদের মন পবিত্র তারাই আমার কথা শুনতে পায়। ও মা গো, এটা তো জাদুর ফুল। চল যাই রে, এ বড় ভয়ের ব্যাপার। না, আমি ভয় পাই না। তুমি কে গো? আমি ছিলাম এক পরী। লোভী জমিদার আমাকে অভিশাপে বুনো ফুল বানিয়ে দিয়েছে। তোমরা যদি সত্যি বন্ধু হও তবে ভালোবাসা দিয়ে আমায় মুক্ত করো। তুই সারাদিন কোথায় কোথায় ঘুরোস রে মল্লিকা? মা, সত্যি বলছি, একটা ফুলের সাথে কথা বলছি, ওর নাম পরি। পরি? শুনেছিলাম এমন এক অভিশপ্ত পরীর গল্প। অনেক বছর আগে বুড়িমা বলছিল, সেই জমিদার ওকে গাছের নিচে গুম করে দেয়। উফ, ভাবতেই গা শিউরে ছমছম করে রে।
প্রতিদিন তারা ফুলটাকে পানি দেয়, গান গায়, গল্প করে। ধীরে ধীরে ফুলটা আরো উজ্জ্বল হতে থাকে। সেই দিন সকালটা ছিল অন্যরকম। বাতাস যেন থমকে গিয়েছিল, আলো যেন দিগন্ত ছুঁয়েছিল। হঠাৎ ঝোপের মাঝে নেমে এলো এক সোনালি আলো। ফুলটা কাঁপতে লাগলো, যেন এক শেষ নিঃশ্বাস। তোমাদের ভালোবাসায় আমি মুক্ত হতে পেরেছি। আজ আমি ফিরে যাব আমার জগতের দিকে, কিন্তু তোমাদের মনে আমি থাকবো চিরকাল, আর আমার মনেও তোমরা চিরকাল থাকবে। রিনি, সাদিয়া, মল্লিকা, তোমাদের ভালোবাসা আমার অভিশাপ ভেঙে দিল। তোমরা শুধু বন্ধুই না, তোমরা আমার বাঁচার কারণ। তুমি যাচ্ছ পরি? আমরা কি আর কখনো তোমাকে দেখতে পাবো না? ভালোবাসা যেখানে থাকে আমি সেখানেই থাকি। তোমরা যখন প্রকৃতিকে ভালোবাসবে, একে অপরকে স্নেহ করবে, তখনই আমি তোমাদের মাঝে থাকব। সেই দিন পরী ফিরে গেল তার জাদুর জগতে, তবে রেখে গেল এক চিরন্তন বার্তা: ভালোবাসা হলে নিঃস্বার্থ, অভিশাপও জয় হয়। এখন সুন্দরপুরের বাচ্চারা শুধু ফুলকেই না, ভালোবাসে প্রকৃতি, পশু, মানুষ আর বন্ধুত্বকে। তুমি চিরকাল আমার বন্ধু হয়ে থাকবে পরী, আমার বুনো ফুল। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।